Hello everyone, welcome back to my channel Adure Maye Lifestyle one nine seven three zero. তোমাদের সবাইকে জানাই সুস্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো খুব ভালো আছো এবং সুস্থ আছো। আজকের টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গেছো যে কী ধরনের রেসিপি এনেছি। আজকে কিন্তু লাউ ডিমের রেসিপির video এনেছি, তাই তোমরা কেউ ভিডিওটি স্কিপ করে দেখো না, ভিডিওটি প্লিজ সবাই ফুল ওয়াচ করো। আর যারা আমার চ্যানেলে নতুন আছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমার পুরানো বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। আমাকে প্লিজ এইভাবেই সাপোর্ট করে যাও, ভিডিওটি কেউ স্কিপ করে দেখো না। দেখো আমি এখানে লাউ ডিমের তরকারিটা প্রায় রেডি করছি। দেখো কিভাবে রেডি করছি সেটাই। দেখো আমি প্রথম কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা বসিয়ে কিন্তু আমি তেল দিয়ে দিলাম। এখানে কিন্তু আমি সাদা তেল দিলাম। সাদা তেলটা বেশ গরম হয়ে যাওয়ার পর কিন্তু আমি শুকনো লঙ্কার দুটো ফাটিয়ে দিলাম, কারণ শুকনো লঙ্কা যদি আমি গোটা দিয়ে দিতাম তাহলে কিন্তু অবশ্যই আমার চোখে মুখে ছিটকে আসতো, তাই। তারপর দেখো ডুমো ডুমো করে আলু কেটে রেখেছিলাম, সেই আলুটাও কিন্তু আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে কিন্তু খুব ভালো করে আমি ভেজে নেব। ভাজি করে নেওয়ার পর দেখো খুব ভালো করে কিন্তু আমি ভাজি করে নিচ্ছি। বেশ কিছুক্ষণ ধরেই আমি ভাজিটা করে নিলাম, বেশ একটু ভাজি হয়ে যাচ্ছে। বেশ দেখো ভাজি হয়ে যাচ্ছে। ভাজি হয়ে যাওয়ার পরে কিন্তু আমি দিলাম নুন। হালকা হালকা ব্রাউন কালার এলো, তারপরে কিন্তু আমি নুনটা দিলাম। আমি আমার পরিমাণ মতো দিচ্ছি। তারপর দিয়ে দিলাম হলদি গুঁড়ো। এরপর কিন্তু আমি গ্যাসটাকে খুব লো করেই কিন্তু নুন আর হলদি গুঁড়োটা দিলাম, কারণ হলুদটা তেলের ওপর দিলে কিন্তু জ্বলে যায়। তাই কিন্তু খুব হালকা পরিমাণ করে কিন্তু দেখো একটা মিষ্টি কালার আসা অবধি কিন্তু আমি আলুটাকে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর কিন্তু আমি দিয়ে দিচ্ছি এখানে ডিম। যেহেতু আমি ডিম লাউ করব সেহেতু ডিম দিচ্ছি। আমি আমার পরিমাণ মতো এখানে চারটে ডিম ফাটিয়ে দিয়েছি। আমি খুব সহজে রান্নাটা করছি, তাই ডিমের কিন্তু ভুজিয়াটা আমি আগে থেকে করিনি, আমি কিন্তু এর ওপরেই দিয়ে দিলাম। দেখো তিনটে ডিম কিন্তু আমি এর ওপর দিয়ে দিলাম। আমি একটা ফাটানো দেখালাম, বাদবাকি কিন্তু তিনটে আমি ক্যামেরা অফ করে ফাটিয়ে দিয়েছি, কারণ আমার কাছে স্ট্যান্ড নেই, তাই আমার একটু অসুবিধা হচ্ছিল, তাই কিন্তু তিনটে ফাটিয়ে নিয়ে দিয়ে দিলাম কড়াইয়ের ওপর। দিয়ে কিন্তু আমি খুব ভালো করে নাড়াচাড়া করে কিন্তু আমি ভেজে নিচ্ছি। তারপরে দিয়ে দিলাম দেখো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাও কিন্তু খুব সরু সরু করে কেটেছি, কেটে কিন্তু আমি পেঁয়াজ এবং রসুন কুচিটা দিয়ে দিচ্ছি। দেখো পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, দেওয়ার পরেই দেখো কিন্তু আমি রসুনও দিয়ে দিলাম। রসুনটা কিন্তু আমি বেটে দিইনি, কুচিয়েই দিয়েছি। দিয়ে কিন্তু আমি খুব ভালো করে নাড়াচাড়া করে নিলাম। খুব ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে জিনিসটা। জিনিসটা যত ভাজবে, যত কষা হবে, ততই কিন্তু খেতে সুস্বাদু হয়। জিনিসটা খেতে কিন্তু খুব সুন্দরই হয়। লাউ ডিম দেখে অনেকেই মুখ সাটকায়, আমারও নিজের ভালো লাগে না, কিন্তু রান্নাটা করার পর কিন্তু সত্যি বলতে গেলে খুব ভালো লেগেছিলো। তারপর দেখো দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো। আমি এখানে ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম এবং দিয়ে দিলাম জিরে গুঁড়ো।
এবং দিয়ে দিলাম হচ্ছে কড়াইশুঁটি। কিছুটা কড়াইশুঁটি আমি আমি কড়াইশুঁটি দিয়ে দিলাম কিছুটা মতো। দিয়ে কিন্তু খুব ভালো করে নাড়াচাড়া করে নিলাম। তোমরা যারা আমার চ্যানেলটি নতুন দেখছো তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটিকে দাবিয়ে দেবে। তারপর দিয়ে দিলাম স্বাদ অনুসারে চিনি। যেহেতু পেঁয়াজটাও পড়েছে মিষ্টি, আমি কিন্তু খুব অল্প পরিমাণেই চিনিটা দিলাম। যেহেতু আমরা ভাত দিয়ে খাবো সেই জন্য অল্প পরিমাণে চিনি দিলাম। তারপরে দেখো আমি লাউটা তুলে দিয়েছি। লাউটা দেখো খুব কিন্তু আমি সরু সরু করে কেটেছি, যেমন আলু ভাজার মতো সরু সরু করে কিন্তু আমি কেটেছি। কেটে কিন্তু দেখো লাউ থেকে কিন্তু অনবরত এবার জল বেরোবে। আমি কিন্তু এই জলেতেই সেদ্ধ হবে লাউটা। আমি কিন্তু আলাদাভাবে কোনো জল ইউজ করিনি রান্নায়। এই জলেই কিন্তু খুব ভালোভাবে লাউটা, কড়াইশুঁটিটা, আলুটা সবটাই সেদ্ধ হবে এবং ডিমটাও খুব ভালোভাবে কিন্তু লাউতেই কিন্তু এই জলটাতেই কিন্তু আমি সেদ্ধ করব। তাই আমি ঢাকা চাপা দিয়ে অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করে কিন্তু লাউটা সেদ্ধ করে নিলাম। আর এই জল দিয়ে কিন্তু আমি রান্নাটা, এই লাউয়ের যে জল বেরিয়েছে সেই দিয়ে কিন্তু আমি রান্নাটা কমপ্লিট করেছি। তাই তোমরা গ্যাসটা হালকা করে করে স্টিম করে করে অনেকবার নেড়ে চেড়ে কিন্তু সিদ্ধ করে নেবে। দেখো আমি একটা পাত্র ঢাকা দিয়ে দিলাম কড়াইতে, দিয়ে কিন্তু আমি পাঁচ দশ মিনিটের জন্য ঢেকে দিয়েছি। দিতে দেখো আরও অনেকটা জল বেরিয়ে গেল। আমার যদি কোনোখানে ভিডিওটা এতটুকু তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমার ভিডিওটি একটা ছোট্ট করে লাইক করে দেবে এবং আমার পাশে থাকবে। আমি কিন্তু নিত্য নতুন video আনি রান্নার। তারপরে দেখো আমি কিন্তু দিয়ে দিলাম ধনে পাতা। ধনিয়া পাতা কিন্তু শীতকালে কিন্তু খুব ভালো লাগে খেতে, তাই কিন্তু ধনিয়া পাতাটা দিয়ে দিলাম। দিয়ে কিন্তু আবার খুব ভালো করে নাড়াচাড়া করে কিন্তু আমি কষে নিচ্ছি। আমার video কিন্তু খুব ছোট্ট হয়, তাই তোমরা প্লিজ কেউ স্কিপ করবে না, সবাই ভিডিওটি লং দেখার চেষ্টা করবে। এবং তারপরে দেখো আমি দিয়ে দিলাম হচ্ছে গরম মশলা গুঁড়ো। দিয়ে কিন্তু আমার রান্নাটি আমি এখানেই শেষ করলাম। দেখো রান্নাটা কিন্তু আমি আমার পরিমাণ মতো রস রেখেছি, মানে জল রেখেছি। আমি কিন্তু প্রায় শুকনো করেই কিন্তু রান্নাটা কমপ্লিট করে নিলাম। যদি ভিডিওটা আমার ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে।